আজ অনেক দিন পর চিঠির খাম খুললাম। ভিতরে নীলার হাতে লেখা একটি চিঠি। চিঠিটা পুরানো হলেও এখনও ঠিক ততটাই জীবন্ত। আমি এখনও মনে করতে পারি আমাদের প্রথম দেখা সেই বইয়ের দোকানটা। ও এসেছিল রবীন্দ্রনাথ ঠাকুরের চিঠিপত্র খুঁজতে। আমি হেসে বলেছিলাম, তুমি চিঠি পড়তে ভালোবাসো? ও বলেছিল, চিঠির মানে তো মনের কথা, যা মুখে বলা যায় না। সেই দিন থেকেই চিঠি হয়ে উঠেছিল আমাদের ভাষা। প্রতিদিন একটা করে নোট, কখনো কফির কাপে রেখে দেওয়া, কখনো আবার বইয়ের ভিতরে লুকিয়ে রাখা। কিন্তু শেষের চিঠিটা আমি পাঠাতে পারিনি। জানি না ভয় ছিল নাকি অভিমান ছিল। শুধু লিখেছিলাম, যদি কোনো দিন আমার চিঠিটা পড়ে হাসো, জেনে নিও আমি এখনও তোমায় ভাবি। সেই দিনের পর নীলা আর আসেনি বইয়ের দোকানে। প্রথমে ভেবেছিলাম হয়তো ব্যস্ত, কিন্তু দেখতে দেখতে কয়েক মাস কেটে গেল। দোকানের সেই কোণটা এখনও খালি পড়ে থাকে, যেখানে বসে ও চিঠির পাতা উল্টে হাসত চুপি চুপি। একদিন ডাকপিয়ন পুরনো খাম দিল হাতে, উপরে লেখা রাহুলের জন্য, চেনা হাতের লেখা, কিন্তু ভিতরে এক অজানা ভয়। চিঠি খোলার আগেই বৃষ্টি নামলো, অক্ষরগুলো ভিজে গেল ঠিক আমার চোখের সামনে।